রাতে ঘুমের মধ্যে পায়ে হঠাৎ টান ধরে চিৎকার করে উঠেছেন? এই তিনটি খাবার জানলে আর কখনও এই যন্ত্রণা পাবেন না। শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি এমন একটা সমস্যার সমাধান নিয়ে এসেছি যেটা প্রায় 70% মানুষ ভোগে, কিন্তু জানে না কেন হয় আর কিভাবে ঠিক করবে। রাতে হঠাৎ পায়ে টান ধরে, পায়ের মাংসপেশি এতটা শক্ত হয়ে যায় যে ব্যথায় ঘুম ভেঙে যায়। এই সমস্যাকে বলে মাসেল ক্র্যাম্প বা লেগ ক্র্যাম্প। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কেন এটা হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই তিনটি খাবার নিয়মিত খেলে আর কখনো পায়ে ক্র্যাম্প হবে না। তো শুরু করা যাক। পায়ে ক্র্যাম্প কেন হয়? প্রথমে বুঝে নিই পায়ে ক্র্যাম্প আসলে কি এবং কেন হয়। মূল কারণগুলো হল ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। আমাদের শরীরে পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম এই তিনটি মিনারেলের ঘাটতি হলে পায়ে ক্র্যাম্প হয়। ডিহাইড্রেশন, পানি কম খেলে মাংসপেশি শুকিয়ে যায়, ফলে ক্র্যাম্প হয়। অতিরিক্ত ব্যায়াম বা দাঁড়িয়ে থাকা, সারাদিন দাঁড়িয়ে কাজ করলে বা হঠাৎ বেশি ব্যায়াম করলে। বয়স, বয়স বাড়লে মাংসপেশি দুর্বল হয়ে যায়। প্রেগনেন্সি, গর্ভবতী মায়েদের প্রায়ই এই সমস্যা হয়। কিছু রোগ, ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি রোগ। কিন্তু সবচেয়ে বড় কারণ হল পুষ্টির ঘাটতি, আর এই ঘাটতি পূরণ করতে পারে আমাদের আজকের তিনটি ম্যাজিক খাবার। খাবার নাম্বার ১, কলা। প্রথম খাবার হল কলা, যাকে বলা হয় প্রকৃতির এনার্জি ব্যাংক। কেন কলা খাবেন? পটাশিয়ামে ভরপুর। একটা মাঝারি কলায় 422 মিলিগ্রাম পটাশিয়াম থাকে, যা ক্র্যাম্প প্রতিরোধে সবচেয়ে জরুরি। ম্যাগনেশিয়াম আছে, যা মাংসপেশি রিল্যাক্স করে। ভিটামিন B6 nerve function ঠিক রাখে। দ্রুত শক্তি, কার্বোহাইড্রেট থাকায় তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। কিভাবে খাবেন? প্রতিদিন একটা দুটো কলা খান, সকালের নাশতা বা ব্যায়ামের পরে খান। রাতে ঘুমানোর ১ ঘন্টা আগে একটা কলা খেতে পারেন। কলার স্মুদি, শেক বানিয়েও খেতে পারেন। সাবধানতা, যাদের কিডনির সমস্যা আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ অতিরিক্ত পটাশিয়াম সমস্যা করতে পারে। একটা রিয়েল স্টোরি শেয়ার করি। আমার এক বন্ধু প্রায় প্রতি রাতে পায়ে ক্র্যাম্পে ভুগত। ডাক্তার দেখালো, ওষুধ খেলো, কিছুতেই কাজ হলো না। তারপর আমি বললাম প্রতিদিন দুটো করে কলা খেতে। বিশ্বাস করবেন, মাত্র এক সপ্তাহে 90% কমে গেছে। খাবার নাম্বার ২, পালং শাক, যাকে বলা হয় গ্রিন গোল্ড। কেন পালং শাক খাবেন? ম্যাগনেশিয়ামের পাওয়ার হাউস। এক কাপ রান্না করা পালং শাকে 157 মিলিগ্রাম ম্যাগনেশিয়াম, যা মাসেল ক্র্যাম্প প্রতিরোধে মূল চাবিকাঠি।
ক্যালসিয়াম হাড় ও মাংসপেশি মজবুত করে, আয়রন রক্তে অক্সিজেন সরবরাহ বাড়ায়, পটাশিয়াম ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে, ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কিভাবে খাবেন? সপ্তাহে 3-4 দিন পালং শাকের তরকারি রান্না করুন, পালং শাকের স্যুপ বানান, স্যালাডে কাঁচা পালং শাক মিশিয়ে খান, পালং শাক দিয়ে পরাটা বা পরোটা বানান, স্মুদিতে মিক্স করুন। কলা ও পালং শাক মিশালে ডাবল পাওয়ার। রান্নার টিপস: পালং শাক বেশি সিদ্ধ করবেন না, হালকা রান্না করলে বেশি পুষ্টি থাকে। সামান্য তেল দিয়ে ভাজলে বা স্টিম করলে সবচেয়ে ভালো। প্রো টিপ: পালং শাকের সাথে সামান্য লেবুর রস বা ভিটামিন সি যুক্ত কিছু খেলে আয়রন শোষণ 3 গুণ বেড়ে যায়। খাবার নাম্বার 3, বাদাম, বিশেষ করে আমন্ড বা কাজু বাদাম। তৃতীয় এবং সবচেয়ে শক্তিশালী খাবার হল বাদাম, বিশেষ করে আমন্ড বা কাজু বাদাম। কেন বাদাম খাবেন? ম্যাগনেশিয়ামের ভাণ্ডার, মাত্র 28 গ্রাম, 23টা আমন্ডে 76 মিলিগ্রাম ম্যাগনেশিয়াম। ভিটামিন ই মাংসপেশির ইনফ্লামেশন কমায়, প্রোটিন মাসেল রিপেয়ার করে, হেলদি ফ্যাট নার্ভ ফাংশন ভালো রাখে। ক্যালসিয়াম, বিশেষ করে কাজু বাদামে প্রচুর ক্যালসিয়াম। কোন বাদাম সবচেয়ে ভালো? আমন্ড, কাঠবাদাম ম্যাগনেশিয়ামে 1 নম্বর। কাজু বাদাম ম্যাগনেশিয়াম প্লাস ক্যালসিয়াম দুটোই বেশি। আখরোট ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা ইনফ্লামেশন কমায়। পেস্তা পটাশিয়াম বেশি। কিভাবে খাবেন? প্রতিদিন রাতে 7-8টা বাদাম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে খান, হজম ভালো হয়। স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। স্যালাডের ওপরে ছিটিয়ে দিন। বাদামের দুধ বানিয়ে খান। মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন। সিক্রেট টিপ: রাতে ঘুমোনোর আগে 5-6টা কাজু বাদাম আর এক গ্লাস হালকা গরম দুধ, পারফেক্ট কম্বিনেশন ক্র্যাম্প প্রতিরোধের। বোনাস টিপস: এখন কিছু এক্সট্রা টিপস যা আরও দ্রুত কাজ করবে। অন্যান্য সাহায্যকারী খাবার: মিষ্টি আলু, পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম পূর্ণ। অ্যাভোকাডো, তিনটেই মিনারেল আছে। দই, ক্যালসিয়াম ও প্রোবায়োটিক। কমলা বা মাল্টা, ভিটামিন সি ও পটাশিয়াম। ডাবের পানি, প্রাকৃতিক ইলেকট্রোলাইট। মাছ, স্যামন বা টুনা, ম্যাগনেশিয়াম ও ওমেগা-3। লাইফস্টাইল টিপস: পর্যাপ্ত পানি পান করুন, দিনে 8-10 গ্লাস পানি খান। স্ট্রেচিং: ঘুমানোর আগে 5 মিনিট পায়ের স্ট্রেচিং করুন। মাসাজ: সপ্তাহে 2-3 বার হালকা তেল দিয়ে পায়ে মাসাজ করুন। গরম পানিতে পা ভেজান, রাতে 15 মিনিট গরম পানিতে পা ডুবিয়ে রাখুন। আরামদায়ক জুতো পরুন, টাইট জুতো এড়িয়ে চলুন। ওজন নিয়ন্ত্রণ: অতিরিক্ত ওজন পায়ে চাপ বাড়ায়। জরুরি সতর্কতা: ডাক্তার দেখান যদি খুব ঘন ঘন ক্র্যাম্প হয়, ব্যথা তীব্র হয়, পায়ে ফোলাভাব বা লালচে হয়ে যায়, মাংসপেশি দুর্বল হয়ে যায়, খাবার পরিবর্তনেও কাজ না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কলা পটাশিয়ামের পাওয়ার, পালং শাক ম্যাগনেশিয়ামের ভাণ্ডার, বাদাম কমপ্লিট নিউট্রিশন। এই তিনটি খাবার নিয়মিত খেলে 100% গ্যারেন্টি আপনার পায়ে ক্র্যাম্পের সমস্যার 90% কমে যাবে মাত্র 2 সপ্তাহে।
মনে রাখবেন, একবারে সব খাবার বেশি খাওয়ার দরকার নেই, নিয়মিত পরিমাণ মতো খান। আর সবচেয়ে জরুরি হল ধৈর্য। শরীরকে পুষ্টি শোষণ করতে সময় লাগে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকে 21 দিন এই তিনটি খাবার নিয়মিত খান আর কমেন্টে জানান কেমন ফল পেলেন। ভুলে যাবেন না, ভিডিওটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন যারা এই সমস্যায় ভুগছে। স্বাস্থ্যই সম্পদ, তাই নিজের যত্ন নিন আর আমাদের সাথেই থাকুন আরও হেলথ টিপসের জন্য। আল্লাহ হাফিজ।